শীতে পড়ে কুয়াশা বর্ষায় পড়ে বৃষ্টি, শীতে পড়ে কুয়াশা বর্ষায় পড়ে বৃষ্টি, এইগুলো তো সবই ঠিক আছে, কিন্তু রাকেশ সুইটির ডিভোর্স হলো সেটাও কি তোমার সৃষ্টি? একটা ছেড়ে একটা ধরে, এটাই এদের স্বভাব। ভিডিওতে ভিউজ আনতে হবে, এটাই তো এদের অভাব। ধরবে ছাড়বে অ্যাশ করবে, ভিউজ কামাবে খুব, পাবলিক কিছু বলতে গেলেই বলবে
আগের যা কিছু হয়েছে সবকিছু ভুলতে সাহায্য করো তোমরা।
না। পাবলিক তো বোকাচোষা যে তোকে ভুলতে সাহায্য করবে, তুই তো একজনকে অলরেডি ধরেই নিয়েছিস আগেরটাকে ভুলার জন্য।
মানে কি বলবো,
দেখো মারা, এক মাস পার হতে না হতেই আবার একটা জুটিয়ে নিয়েছে। তার জন্য তোদের মতো ছেলেদেরকে বলি বারো হাসিয়া যাতা है ভাই।
वाह क्या एक्टिंग कर रहा है।
বন্ধুগণ, আয়া পড়ছি আরো একটা ব্যান্ডামাকা ভিডিওতে। আজ কথা বলবো রাকেশ সুইটিকে নিয়ে। রাকেশ প্র্যাঙ্ক ভিডিও করতে করতে নিজের চ্যানেলটা দাঁড় করিয়ে নিয়েছে, কিন্তু নিজেরটা মনে হয় দাঁড়ায় না, তার জন্য ছেড়ে চলে গেছে। চুল না অনেক কিছু তোমরাই বোঝো, আমি বলবো না। তাদের নাকি ডিভোর্স হয়েছে। আগের ভিডিওতে কিছু বলেছি আর আজকের ভিডিওতে কিছু বলবো। তা চলো ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা পাবে। তা চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে ছোট ছোট বাচ্চারা এই ভিডিওটা তোমাদের জন্য না, তো বড়রা কানে হেডফোন করে নাও, আর আমার গুরুজনেরা স্কিপ করে দাও। স্কিপ করে দিয়েছো? তা চলো এবার তোমাদেরকে নিয়েই শুরু করা যাক ভিডিওটা। Let's go. দেখো মা, রাকেশ সুইটির 6 মাস আগে বিয়ে হয়, বছর ঘুরতে না ঘুরতে ডিভোর্স। আমি প্রথমেই বুঝে ফেলেছিলাম এদের বিয়ে টিকবে না, কারণ প্রথমেই বিয়ে হওয়ার টাইমে যে এরকম করবে তার কি করে টিকবে বিয়ে। ঠিক বিয়ের পরে প্যাঙ্ক, এইগুলো প্যাঙ্ক না অন্য কিছু আমি নিজেই বুঝিনি।
মানে কি বলবো,
দেখো চকলেট বয় যখন প্যাঙ্ক বলেছে নিশ্চয় প্যাঙ্ক হবে, একটু অন্য ধরনের প্যাঙ্ক।
আজকে প্র্যাঙ্কটা হেভি ধামাকাদার হতে চলেছে।
দেখো মানা, চকলেট বয় যখন প্যাঙ্ক করে তার মানে এই সবগুলো।
আরে প্র্যাঙ্ক করছে, ওই দেখো ক্যামেরা। আজকে প্র্যাঙ্কটা হেভি ধামাকাদার হতে চলেছে, ওটা দেখেই তোমরা মজা পেয়ে যাবে গাইস, ঠিক আছে?
আর তোমরা ইনার প্যাঙ্ক দেখে মজা পাবে কি জানি না, কিন্তু গরম হয়ে যাবে সেটা গ্যারেন্টি। দেখো ভাই, এরকম মজার মজার ইন্টারেস্টিং প্যাঙ্ক দিতে দিতে যখন একজন বিরক্ত হয়ে যায় তখন ছেড়ে চলে গেলে দোষ দেয় মহাদেবকে।
ভিক্ষাই তো চেয়েছিলাম তোমার কাছে, কোনো ধার তো আর চাইনি যে আবার ফিরিয়ে নিলে। একটা মানুষই তো চেয়েছিলাম মহাদেব, পুরো পৃথিবী তো আর চাইনি।
একবার তুই এইভাবে প্যাঙ্ক ভিডিও বানাবি, ইউটিউবে আপলোড দিবি, সোশ্যাল মিডিয়াতে আপলোড দিবি, আর ছেড়ে চলে গেলেই মহাদেবের দোষ।
बात तो सही है।
দেখো বস, এক মাস ছাড়া যেতে না যেতে দুজনেই সিঙ্গেল থেকে আবার আলাদা আলাদা মিঙ্গেল হয়ে গেছে।
আর তোমরা মানে কেউ কেউ কমেন্ট করছিলে কি,
দাদা তোমাদের বেবি হবে কবে?
কে যেন বলেছিল
ভালোবাসা বাড়ার বল মনে খালি।
ভাইরাল হতল, ভাইরাল হতল। দেখো রাকেশের কাছ থেকে সুইটি যখন মুখে মুখে চলে যায় তখন রাকেশের বড় টান পড়ে ভিউজের, তখন আর একজনকে ধরে এনে সিমিলার ভিডিও বানায় ঠিক আগের মতো। দেখো যে ছেলেটা কিছুদিন আগে মহাদেবকে দোষারোপ করছিল,
বাবা ভিক্ষায় তো চেয়েছিলাম তোমার কাছে, কোনো ধার তো আর চাইনি যে আবার ফিরিয়ে নিলে। একটা মানুষই তো চেয়েছিলাম মহাদেব, পুরো পৃথিবী তো আর চাইনি।
দেখ ভাই তুই একটা ছাড়বি একটা ধরবি, তাদেরকে কন্টেন্ট হিসেবে চালাবি, আর তারা ছেড়ে চলে গেলেই মহাদেবের দোষ। এগুলো মানে সুইটিও কম নয়, এক মাস পার হতে না হতেই আর একজনকে ধরে নিয়েছে। তার কিছুদিন আগে স্টার্ট।
বুঝলাম না রে এক মনে।
তাই জানিস বাড়াই, একটা মনে কজনকে ঠাই দিবি?
बात तो सही है।
না না ঠাই দিতেই পারে, কারণ একজন দুজন করতে করতে সেটা আর মন থাকে না, হলঘর হয়ে যায়। এই করে সুইটিও কম না, দিনের বেলায় করে পাছারে পাছারে,
তোর পাছারে পাছারে পাছারে,
আবার রাত হলেই স্যাড হয়ে যায়। এরা দুজনেই গিরগিটির থেকে বেশি রং বদলায়। কারণ দেখো ডিভোর্স হওয়ার এক মাস পার হতে না হতেই দুজন দুজন আবার।
আচ্ছা।
দেখো ভাই রাকেশের যখন ভিউজের বড় টান তখন ঠিক আগের মতোই সিমিলার ভিডিও বানাচ্ছে। এই সব ঝাটফাট ভিডিও দেখে আমার একটা জিনিসই মনে হচ্ছে, এরা দুজনেই বারো খাসি আ যাতা হ্যায়। বন্ধুগণ ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে আর এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সাবস্ক্রাইব করে নাও, পয়সা নেই লাগতে यार, সাবস্ক্রাইব করে লো, টাটা।